ওখানে আমরা যত মানুষ বসে আছি, আমরা বসে আছি, আমি ছাড়া আপনারা ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের নাগরিক কিনা? আপনারা বাংলার মানুষ কিনা? হ্যাঁ ইয়া না? হ্যাঁ হ্যাঁ। আর আমি হচ্ছি ঝাড়খণ্ডের মানুষ। যখন আপনাদের পশ্চিমবঙ্গে আমি এসেছি, সে সময় দেখা যায় আমাকে বলতো বিহারি সাহেব আসছেন, বিহারি সাহেব আসছেন, কারি রেস্তোলা সাহেব বলতেন। যখন কলকাতায় গিয়েছি তখন দেখা যায় বসিরহাট থেকে শুরু করে বারাসাত, রাজারহাট নিউ টাউন থেকে শুরু করে ইত্যাদি। তো তোহা সিদ্দিকী ভাই বলতেন আমাদের বিহারি সাহেব আসছেন, মুসাফির হিসেবে আসছেন, মুসাফিরের দোয়া কবুল হয়, তোমরা যথাযথভাবে প্যান্ডেলের মধ্যে প্রবেশ করে যাও। কথা বুঝেন কি? আর ওরা এক রাত্রে দুইটা তিনটা প্রোগ্রাম করে। এখন আপনাদেরকে বলতেছিলাম, এক সময় আমাকে বিহারি বলা হতো, তখন বিহারটা বিহারটাই বিহার ছিল। এখন বিহারটা বিশাল বড় একটা রাজ্যে পরিণত হওয়ার কারণে নানা কাজের ডিস্টার্ব হচ্ছিল বলে সেটাকে ডিভাইড করা হলো এবং আদিবাসীদের চূড়ান্ত একটা আন্দোলন চলছিল। আর সেই আন্দোলন দীর্ঘ বৎসর ধরে আন্দোলন, আমাদের ঝাড়খণ্ড আমাদের রাজ্য আলাদা করে দিতে হবে। আসলে বলতে চাইছি, বিহারটা এখনো বিহার আছে, তার রাজধানী পাটনা, আর ঝাড়খণ্ডটা ডিভাইড হয়ে গিয়ে তার রাজধানী হয়ে গেছে রাঁচি। মন্ত্রীগুলোও চেঞ্জ হয়ে গেছে। আগে দেখা যেত এক সময়তে যে কোনো কাস্টের মুখ্যমন্ত্রী হতে পারত, কিন্তু রিজার্ভ সিট ঝাড়খণ্ডে আদিবাসী ছাড়া কেউ মুখ্যমন্ত্রী হতে পারবে না। কথা বুঝলেন কি? এখন যেমন বর্তমানে আমাদের ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী আছেন হেমন্ত সরেন, এক সময় ছিল বাবুলাল মারান্ডি, আর এক সময় ছিল অর্জুন মুন্ডা, আর এক সময় ছিল মধু কোড়া, আর এক সময় ছিল শিবু সরেন ইত্যাদি। আসলে এই কথাগুলো বলে বুঝতে চাইছি, যে রাজ্যের মুখ্যমন্ত্রী হয় আদিবাসী, সেই রাজ্যের নাগরিক সোনার বাংলার মানুষের সামনে এসে বাংলায় বক্তৃতা করবে, এটা বাংলার মানুষেরা আশা করতে পারে না। কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা যদি ইচ্ছা করেন কাউকে আমি ইংলিশে কথা বলে নেব, তাহলে সে লোকটা ইংরেজিতে কথা বলতে পারে। আল্লাহ যদি ইচ্ছা করেন কাউকে, কোনো বাঙালিকে আমি আরবিক ভাষায় কথা বলে নেব, তাহলে সে আরবি ভাষাতে কথা বলতে পারে। আল্লাহ যদি ইচ্ছা করেন কাউকে হিব্রু ভাষায় কথা বলে নেব কিংবা ফার্সি ভাষায় কথা বলে নেব। এক কথায় আল্লাহ সুবহানাহু তাআলা যাকে যখন চান যে কোনো ভাষায় কথা বলে নিতে পারেন। আমরা যে কোনো ভাষায় কথা বলি না কেন, এটা আমাদের কোনো পাণ্ডিত্য নয়। আল্লাহ সুবহানাহু তাআলার কৃপা, তার দয়া, যাকে যখন চান যে কোনো ভাষায় কথা বলেলেন। এতক্ষণ পর্যন্ত আমি যে ভাষায় কথা বললাম আপনারা বুঝতে পেরেছেন না পারেন? পেরেছেন তো? এতই যখন বুঝলেন তাহলে একটা কথার উত্তর দেন, আমরা কি বসে আছি না দাঁড়িয়ে আছি?
সত্য করে বলুন, ভালো করে বলুন, বসে আছেন তো? তো জোরে বলুন না যে মিথ্যা কথা। আল্লাহ সুবহানাহু তাআলা চ্যালেঞ্জ করছেন আর আপনাদেরকে বলছেন, আমাদেরকে বলছেন আল্লাহ পাক, তোমরা যদি বলো যে আমরা বসে আছি, আল্লাহ পাক বলছেন এই মুহূর্তে মোমেন্ট আমি জমিনটাকে যদি ধসায় দিই, ভূমিকম্প করে দিই, তোমরা বলছো বসে আছি, কে কে বসে থাকতে পারবে বলো? তাহলে এখন বলো বসে আছি, আসলে বসে নাই, আল্লাহ সুবহানাহু তাআলা জমিনটাকে স্থির করে দিয়েছেন আর আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে বসে থাকার তৌফিক দান করেছেন, তাই আমরা বসে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাও পড়লেন না, জয় শ্রীরাম বলবেন? হ্যাঁ, জয় শ্রীরাম বলবেন? তাহলে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কথা বলতেছিলাম যে আল্লাহ পাক জমিনটা স্থির করলেন, বসে থাকার তৌফিক দান করলেন, বাক শক্তি দিলেন, দর্শন শক্তি দিলেন, শ্রবণ শক্তি দিলেন, আরো অসংখ্য নিয়ামত দিয়ে পরিপূর্ণ করলেন। এরপরও নিখুঁত নির্ভেজাল অক্সিজেন দিয়ে যে মাবুদ জীবিত রাখলেন, তার প্রশংসা করতে হবে না? হবে না? হবে না? হবে না? তাহলে সে এক আল্লাহকে রাজি আর খুশি করার জন্য আমরা সবাই চিৎকার দিয়ে একসঙ্গে বলি তো আলহামদুলিল্লাহ। হলো না? আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ ও সালাম অবতীর্ণ হয়ে যাক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ, এতক্ষণ পর্যন্ত বিভিন্ন ওলামায়ে কেরাম, বিভিন্ন মুকাররির, বিভিন্ন বক্তাগণ তিনাদের বিবৃতি, তিনাদের আলোচ্য বিষয় যা ছিল তা আপনাদের সামনে বয়ান করেছেন। আর চূড়ান্তভাবে সালানা জলসা, বাৎসরিক একবারই জলসা হয়, এটা মাদ্রাসার উন্নতি কল্পে, সেটাও যেন চূড়ান্তভাবে চলতেছিল। আমি তো মনে মনে করছিলাম যে আইজুর রহমান সাহেব আদায় করতেই থাক আর আমি এখানে বসেই থাকি, কারণ বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব দিচ্ছেন ঠিক, কিন্তু দেখা যাচ্ছে রাসূলেরও যেন দেখা যায় রক্ত যেন জমিনে পড়তেছে, রাসূল অজ্ঞান হয়ে উহুদের প্রাঙ্গণ থেকে নিচে পড়ে যাচ্ছেন, আর অন্যদিকে সাহাবারা রক্তে রক্তাক্ত হয়ে যাচ্ছেন, একমাত্র দ্বীনকে কায়েম করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। ফলে যে ইসলামের শিক্ষা দীক্ষার ব্যবস্থা, যে ইদারা, যে মাদ্রাসা, যে প্রতিষ্ঠানগুলিতে রাখা হয়েছে, এর জন্য আদায়ের প্রয়োজন আছে না নাই বলুন? আস্তে করে বললেন কেন? আছে না নাই?
যেহেতু আছে সেহেতু চূড়ান্ত ভাবে যেন সেগুলি আদায় হয়েছে। আমার সোনার টুকরা যেন বসে আছেন বাম দিকে, যিনি সভাপতি সভা পরিচালনা করছিলেন, উনি বলতেছিলেন আদায় বন্ধ করো না, দেওয়া বন্ধ করো না, তোমরা দিতে থাকো আর শুনতে থাকো, সেখানেই শেষ না, এরকম ভাবে দিতে থাকতেই হবে। আপনারা লেখাতে থাকুন, দিতে থাকুন। আমি সবচেয়ে দূরের মানুষ, মুসাফির মানুষ, ইনশাআল্লাহ আপনাদেরকে দোয়া দেবো এমন এক দোয়া, যে দোয়া এই স্টেজে এখনো পর্যন্ত হয় নাই, এখনো পর্যন্ত হয় নাই। ওই দোয়াটা দিব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া দিয়েছেন, রাসূলের কাছে যখন সোনার হাদিয়া আসতো, উটের হাদিয়া আসতো, দুম্বার হাদিয়া আসতো, খেজুরের হাদিয়া আসতো, দুধের হাদিয়া আসতো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটা দিয়েছেন সেই দোয়াটা ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে কোট করে দিয়েছেন। আর আমি সেইটা আপনাদেরকে দিব, শুধু আমিন আমিন করবেন, মনে থাকবে তো? এখন এরপরে আমি যে বক্তৃতা করব, আলোচনা করব, আমার তো আলোচনা করার মতো যেন ক্ষমতাই নেই, আমি কিছু বলতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন ও হাদিস থেকে আমাকে যা কিছু বলায়া নেবেন, শুধু বলবো না, আপনারা শুধু শুনবেন না, বরং বলার চাইতে শোনার চাইতে উত্তম আমল করার চেষ্টা করব, বলুন ইনশাআল্লাহ। তাও পড়লেন না, ইনশাআল্লাহ পড়লেন না। আমার ভাইরা, যতক্ষণ পর্যন্ত আমরা বুঝে কথা বলবো আর বুঝে যে কর্মটা করব, সেই কর্মের মধ্যে এবং বলার মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর যেটা না বুঝে করব, না বুঝে বলবো, সেটার মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা 100% থাকবে। কথা ঠিক না বেঠিক বলুন? আপনারা বুঝে বলুন তো, আপনারা কোরআনের পক্ষে না আমরা কোরআনের বিপক্ষে? জি, কোরআনের পক্ষে না বিপক্ষে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে কে মহব্বত করেন, ঈমান রাখেন, একটু হাত উঁচু করে দেখেন। আমি তো হাত উঠাইয়া দিলাম, আর একটু হাত সিধা হবে না? আরো সিধা করুন। বলি নারে তাকবীর, শান ইসলাম, রব ইসলাম, আল কোরআনের আলো। হাত নিচু করে দিন। দেখুন, হাত উঁচু করা খুব সহজ কাজ, কিন্তু আমল করা কি অত সহজ? যদি বলি নবীকে মহব্বত করেন আপনারা, নবীর প্রতি ঈমান রাখেন, হাত উঁচু করে দেখালেন। নবীজি বলছেন, তোমরা কে কে মহব্বত করো আমার দিকে এগিয়ে আসো তো দেখি এবার কতটা আগাইতে পারেন, দেখি আগাইতে পারেন কি। এইটাই কঠিন হয়ে গেল। হাত উঠানো সহজ, কিন্তু একটু সামনে এগিয়ে, একবারে সামনে এগিয়ে বসো। আর পিছনকার দাঁড়ানো মানুষগুলো, আমার তরুণেরা, আমার যুবকেরা, কলিজার টুকরা, সব সামনে এগিয়ে আসো, এগিয়ে আসো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতটা কথা বলতে হয় নাই, তোমরা এই দিকে এগিয়ে আসো। আল্লাহ পাক কোরআনে বলছেন, এগিয়ে যে আসছেন এটা নবীর কথা শুধু। আল্লাহ পাক বলছেন,
ওয়াশারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরজুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন।
আল্লাহ পাক বলছেন ছুটে আসো, আমার দিকে আগিয়ে আসো, ছুটে আসো, আমার রহমতের দিকে, আমার মাগফিরাতের দিকে দৌড়ায় আসো। আমি আল্লাহ তোমাদের স্রষ্টা, তোমাদের জন্য তো আমি সেই জান্নাতটাকে জমিন ও আকাশের চাইতে বেশি প্রশস্ত করে দিয়েছি, অথচ আপনারা আগাতে পারলেন না। ওই মানুষগুলো ওখানেই বসে থেকে গেল। কথা বুঝেন কি আমার ভাইরা? মমতা আসলে তো তখন পিছিয়ে থাকা হয় না। কথা বুঝেন কি? অভিষেক এসছে, মমতা এসছে, চলো এগিয়ে যায়। আর নবীর প্রতি ঈমান রাখি, আর দেখা যায় ওখানে বসে থাকলাম। সাহাবা একরামেরা ঘর ছাড়লো, বাড়ি ছাড়লো, স্ত্রী ছাড়লো, সব ছাড়লো, নবীর সঙ্গে মদিনা চলে গেল। আর ওই জায়গা থেকে আর উঠতেই পারে না, এত জায়গার সাথে প্রেম হয়ে গেছে, মহব্বত হয়ে গেছে। ওই জায়গাতে তোমারে বাঁচাতে পারবে না। নবীজি সেই দিন ডাকবা যেদিন আমার দিকে ছুটে এসেছিলে, আসো আমার হাত দিয়ে পানি খাও আর জান্নাতে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। পানি কে খাওয়াবে? এই কথা বলুন, হাসরের ময়দানে পানি কে পান করাবেন? হ্যাঁ, সেই দিন কোন নেতা খুঁজে পাবেন না,
কোন নেতা খুঁজে পাবেন না। কথাটা হচ্ছে সেই দিন
আল্লাহর হুকুম ছাড়া কোন মানুষের হুকুম চলবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠে হুকুম চলবে কেবলমাত্র এক আল্লাহর। আর এমনি করে দেখা যায় কোন মানুষ কোন মানুষের কোন উপকার করতে পারবে না। আল্লাহ পাক বলছেন,
ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন কোন নফস কোন নফসের কোন কাজে আসবে না, আমি আল্লাহ ছাড়া কাউরি হুকুম চলবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি এখনো ওয়াজ করি নাই, তবে এই কথাগুলো বলে আমি কি করলাম, পিচটা ঠিক করছি, পিচ যাতে বল ফেলতে সুবিধা হয়। কথা বুঝেন কি? স্পিন হোক আর ফাস্ট বল হোক, যাতে ভালো করে ব্যাটসম্যানেরা খেলতে পারে ভালো, যার জন্য পিচ ঠিক করলাম। এখন আপনাদের সামনে ওয়াজ শুরু করছি। আমি 70 বছরের বুড়ো মানুষ, কথা বুঝেন কি? আমি কমিটিকে বলেছিলাম যে আজকে দেখা যায় সেই মুজিবুরকে যখন মারে, ওর সারা গোষ্ঠীকে যখন শেষ করে, তখন তো আমার জন্ম হয়ে আমি অনেক বড় ছেলে, কথা বুঝেন কি? আমি সেই ইতিহাস তুলে ধরবো না। আজকে মেরেছে মুজিবুরকে, কথা বুঝেন কি? যা কথাটা বলতেছিলাম যে আমি বৃদ্ধ মানুষ, আমি বুড়ো মানুষ। এই যে চুল দাড়িগুলো পেকেছে, এটা কিসে পেকেছে আপনারা বলুন তো দেখি, বলতে পারেন কি? হ্যাঁ হ্যাঁ, বয়সে, এই তো বুঝেন না, বয়সে বলছে দাড়ি পেকেছে। না না,
ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি, বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, হাদিসের রাবি হচ্ছেন উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আপনার মাথার চুলগুলি, মুখের দাড়িগুলি, এই দাড়ি আর চুল বুঝি বয়সের কারণে পেকে সাদা হয়ে গেছে। নবী বললেন, না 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 আয়েশা রে, আমার বয়সের কারণে দাড়ি চুল পাকে নাই, এই চুল পেকেছে আর মাথার চুল সাদা হয়ে গেছে কিয়ামতের চিন্তা করতে করতে।
তাও সুবহানাল্লাহ পড়ে না, কত বখিল মানুষেরা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
এখন আমাদের চুল দাড়ি পাকলো কিসে
বলতে পারছেন না।
আমাদের চুল দাড়ি পাকলো দুনিয়া করতে করতে।
দুনিয়া বুঝেন না, বুঝেন না, দুনিয়া বুঝেন তো? দুনিয়া গোল না চ্যাপ্টা? বল বল বল, দুনিয়া বুঝে?
দুনিয়া কি না আমি বুঝাই,
গোল টোল নাই।
দুনিয়া কি? আল্লাহ পাক দুনিয়া সম্পর্কে আলোচনা করেছেন কোরআনের মধ্যে, হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী করেছেন। আপনাদেরকে দুনিয়া বুঝাই। একটি বৃদ্ধ মানুষ, এক বুড়ো মানুষ, ওর গালের চামড়াগুলি, স্কিনগুলি সব জড়সড় হয়ে গেছে, এই হাতের চামড়াগুলো জড়সড় হয়ে গেছে। কথা বুঝেন কি? এখন সেই বৃদ্ধ মানুষটা আল্লাহকে ডাকছে আর বলছে, আল্লাহ একটা সন্তান দাও, আমাকে ভালো সন্তান দাও। তা না, ওই বুড়োর দোয়া কবুল হয়ে গেল।
একটা কথা বলে ফেলি এর আগে, আচ্ছা বলুন, যুবকদের দোয়া কবুল হয় আল্লাহর কাছে না বুড়ো মানুষের দোয়া কবুল হয়? যুবকদের। কত বড় ভালো কথা
নবীজি বলেছেন, যুবকদের যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে বেশি সবচেয়ে পছন্দনীয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দোয়া কবুল হয় কার? ওই যৌবনকালটা, ওই যুবকী অবস্থাটা বৃদ্ধ মানুষেরা অতিক্রম করে এসেছে, পার করে এসেছে। কথা বুঝেন কি? এখন দোয়া কবুল হচ্ছে কার? দোয়া হচ্ছে সেই, কবুল হচ্ছে সেই বুড়ো মানুষটার, যিনি বৃদ্ধ মানুষ, বুড়ো মানুষ, দাড়িগুলি সাদা হয়ে গেছে, মাথার চুলগুলো পেকে যেন সাদা হয়ে গেছে, সেই মানুষটা দেখা যায় দোয়া করলো, দোয়া কবুল হয়ে গেল বলে খুশিতে আটখানা হয়ে আনন্দে আনন্দিত হয়ে আল্লাহ সুবহানাহু তাআলার প্রশংসা শুরু করে দিল। সেই বৃদ্ধ মানুষটা সে যেন বলছে, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবালি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক। বৃদ্ধ মানুষ যিনি দোয়া করলেন তার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, আর দোয়া কবুল তেনার হয়ে গেল। তাই বলে দেখা যায় হযরত ইসমাঈলকে পেল, হযরত ইসহাককে যেন পেয়ে গেল, এমনি করে সন্তান তিনি পেয়ে গেছেন। তাই আল্লাহ প্রশংসা করলেন, আমি সেই আল্লাহর প্রশংসা করছি যে আল্লাহ পাক আমার দোয়া কবুল করে আমাকে সুসন্তান দান করেছেন। সুবহানাল্লাহ।
এ হচ্ছে বুড়ো মানুষ। এবার দুনিয়া বুঝাচ্ছে, শোনুন দুনিয়া
কেমন দুনিয়া হয়। একটা বুড়ো মানুষ, বৃদ্ধ মানুষ ঘাড়ে নাঙল নিয়েছে। নাঙল বলেন না হাল বলেন আপনারা?
আর হাল বলেন না, হাল বলেন না, হালো বলেন। কবি বলছে জয়নাল ধরে হাল, অবিনাশ হ্যাঁ কাটে। এই দেখেন আপনারা বলছেন হাল বলি না, কবি বলছে সর্বনাশ। কেমনে যেন দেখা যায় জয়নাল হাল ধরে, অবিনাশ ঘাস কাটে। মুসলমানের নামটা আগে আর অমুসলিমের নামটা পরে। এ কবিতা রচনা করা ভুল হয়ে গেছে। কবি বলছে রচনা করা ভুল হয়ে গেছে। ও কি করলো, এখন দেখা যায় আবার নিত্য নতুন কবিতা রচনা শুরু করলো। কি বললো? বলে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম, I কম পাই কম, রেলগাড়ি জমতম, পাপি ছেলে আলুর। কথা বুঝেন কি? জিজ্ঞেস করলো পিতা মাতা কি পড়ালো টিউশনের মাস্টার? বলে জানি না, ডিম আর শিং, ডিম আর শিং। কথা বুঝেন কি? ছাত্র বুঝে না, মাস্টারও বুঝে না, কিসের ডিম? আমার ভাইরা কথা বলতেছিলাম হাল। একটি বৃদ্ধ মানুষ যেন হাল নিয়েছে, কোথায়? ঘাড়ে। এখন এই হাল নেওয়ার পর জমিতে চাষ করার জন্য যাচ্ছে দুইটা গরু নিয়ে। এখন চাষ করতে বর্ষার সময় চাষ লেগেছে, চাষ করতে শুরু করেছে। চাষ করতে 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 গোটা শরীরে কাদা টাদা লেগে একাকার, বৃদ্ধ মানুষ। এখন মনে মনে বলে চাষ করা অবস্থায়, আহ আহ আহ, আমার কি ছেলে নেই, আমার কি মেয়ে নেই, আমার কি আত্মীয় স্বজনের মধ্যে কেউ নেই, যাদের জন্য এত কষ্ট করে দুনিয়ায় করি, রুজি সঞ্চয় করি, যাদের জন্য এত কিছু করে কষ্ট করে কর্ম করে থাকি, অথচ তারা আমার খবর নেয় না। আমি যেন বৃদ্ধ মানুষ যেন হাল বয়ে চাষ করে, এরপরেও তো আমার কাছে কেউ আসে না, কোনো খবরও নেই না, দেখি না আমার কোনো আত্মীয় স্বজন এসছে কিনা আমার জন্য খাবার টাবার নিয়ে। বৃদ্ধ মানুষ পিছন দিকে তাকায়া দেখে কেউ তার খবর নেই না, কেউ খবর নেই, কেউ আসেও নাই। যেন কপালের ঘামটা যেন পুছে ফেলে যেন বলছে, যাদের জন্য এত কষ্ট করে দুনিয়া করছি তারা আমি বৃদ্ধ মানুষের খবর নিচ্ছে না, আমার ছেলে না, মেয়ে না, পোতা না, নাতি না, কেউ নেই, এত থাকার পরেও আফসোস করে আবার হালটা চালাচ্ছে। আবার যেন বলে দেখি তো এবার তো আসতে পারে, পিছন দিকে আবার চেয়ে দেখছে একটা সুন্দরী রূপসী তরুণী একজন যুবতী যেন দাঁড়ায়।